আসসালামু আলাইকুম, আদাব। দেশ এবং প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ দেখাবো শেরপুর মুক্তিযোদ্ধা চত্বর। ভিডিও চিত্রটি ধারণ করতে সহযোগিতা করেছেন আমার বন্ধু ইরানুদ্দিন জীবন, আর গরমে তৃষ্ণা জুগিয়েছে প্রাণ ড্রিঙ্কিং ওয়াটার। আপনার সাথে থাকবেন এবং দেখতে থাকুন আজকের মুক্তিযোদ্ধা চত্বরের একটি প্রতিবেদন। বিগত কয়েক বছরের মধ্যে এই শেরপুরে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি, যেমন লাগেনি রাস্তাঘাটে, তেমনই লাগেনি বাজারহাট উন্নয়ন প্রকল্প। শেরপুর প্রবেশদ্বারে ময়লার স্তূপ, যা হাইওয়ে থানার সামনে অবস্থিত এবং মুক্তিযোদ্ধা চত্বরের স্তম্ভের পাশে। ছাত্র বৈষম্য আন্দোলন সক্রিয় যখন ছাত্রদের উদ্যোগে শেরপুরের বেশ কয়েকটি জায়গায় ডাস্টবিন স্থাপন করা হয়েছে। শেরপুর বাজারে কোনো ম্যানেজিং কমিটি না থাকার দরুন বাজার পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন হয় না, তেমনি বাজারের বিভিন্ন অসামাজিক কার্যকলাপ রুখতে বিশেষ মহল একটি সুবিধা নিয়ে থাকেন। বাজারে নেই কোনো ড্রেনেজ সিস্টেম, নেই কোনো উন্নয়নের কোনো ধারা অব্যাহত। তাই দ্রুত বাজার কমিটির পরিকল্পনার মাধ্যমে ড্রেনেজ সিস্টেম এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে রাখা যায় সেদিকে খেয়াল রাখার আকুল আবেদন জানাচ্ছি।
সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আবার নতুন ভিডিও দেখার প্রত্যয়ে বিদায় নিচ্ছি।